চব্বিশ ঘন্টা ধরে মেদিনীপুর পৌর এলাকার পানীয় জল সরবরাহ বন্ধ থাকবে মেদিনীপুর পৌর এলাকার পঁচিশটি ওয়ার্ডেই একশো একষট্টিটা পানীয় জল সরবরাহের পাম্প বন্ধ করে পাইপের মধ্যে একাধিক ক্লোরিনাইজেশন ও বিভিন্ন রকম সংস্কারের কাজ চলবে জানিয়ে দিল মেদিনীপুর পৌরসভা মঙ্গলবার দুপুর বারোটা থেকে বুধবার দুপুর বারোটা পর্যন্ত এই পর্ব চলবে এত বড় ধরনের একটি সংস্কার বা বড় কাজ এর আগে খুব একটা হয়নি এই বড় উদ্যোগ নিতে হচ্ছে পৌরসভাকে অন্য কারণে উল্লেখ করা যায় সম্প্রতি মেদিনীপুর শহরের বাইশ নম্বর ওয়ার্ডে সুকান্ত পল্লী এলাকাতে হঠাৎ ওই এলাকার এক সঙ্গে অনেক লোকজন হেপাটাইটিসে আক্রান্ত হন তথা জন্ডিসে আক্রান্ত হয়ে যান কি করে এতজন জন্ডিসে আক্রান্ত হলো তা খতিয়ে দেখতে ওই এলাকায় প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া শুরু করে স্বাস্থ্য দপ্তর খোঁজ করে জানা যায় ওই এলাকায় সরবরাহ করা পানীয় জল থেকেই এই জীবাণু ছড়িয়েছে যেখান থেকে একুশ বাইশ ও কুড়ি নম্বর ওয়ার্ডেও একই সমস্যা স্বাস্থ্য দপ্তরের পরামর্শ অনুসারে সেই পানীয় জল সরবরাহ বন্ধ করে বিকল্প পানীয় জল সরবরাহ করার পর তাদের চিকিৎসা শুরু হয় এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয় কিন্তু তারপরেও সমস্যা দেখা দেয় অন্যত্র স্বাস্থ্য দপ্তর ও পৌরসভা পিএইচি যৌথ উদ্যোগে একটি সার্ভে করার পরে জানা যায় মেদিনীপুর শহরের বিভিন্ন পানীয় জল সরবরাহের উৎস থেকেই এই ধরনের জীবাণুর সন্ধান পাওয়া গিয়েছে ফলে হেপাটাইটিসে বা গরমের সময় পানীয় জলের বিভিন্ন রকম এই ধরনের সমস্যায় আক্রান্ত হতে পারেন অনেকেই তড়িঘড়ি পৌরসভার পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া হয় স্বাস্থ্য দপ্তরের নির্দেশে মেদিনীপুর পৌর এলাকার সমস্ত পানীয় জলের উৎস এবং সেই পাইপলাইনগুলি দ্রুত সংস্কারের উদ্যোগ নেয় পৌরসভা স্বাস্থ্য দপ্তরের নির্দেশে পৌরসভা সার্ভে করার পরেই সমস্ত পানীয় জলের উৎসগুলির সন্ধান নেওয়া শুরু করে তারপরে সিদ্ধান্ত হয় যত জায়গায় পানীয় জল সরবরাহের উৎস রয়েছে সেগুলি বন্ধ রেখে সমস্ত সংস্কার ও ক্লোরিনাইজেশন তথা পরিশোধন প্রক্রিয়া হবে সেই মতো দিন ধার্য হয় মঙ্গলবার দুপুরের পর তাই পৌরসভার পক্ষ থেকে এক বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে মঙ্গলবার দুপুর বারোটা থেকে বুধবার দুপুর বারোটা পর্যন্ত সমস্ত পানীয় জলের উৎস তথা একশো একষট্টিটা টিপ টিউবওয়েল তথা পানীয় জলের উৎস স্থান সেগুলি বন্ধ রেখে ক্লোরিনাইজেশন করা হবে এর দ্বারা ওই এলাকাতে এবং যেখানে পানীয় জল সরবরাহ সবটাই বন্ধ থাকবে মঙ্গলবার দুপুর বারোটার পর থেকে বুধবার দুপুর বারোটা পর্যন্ত সবই বন্ধ রাখা হবে বলে জানিয়েছেন পৌরসভার জলদপ্তরের সিআইসি মিতালি ব্যানার্জি তবে সেই পর্যন্ত মানুষকে আগাম নোটিফিকেশন করে পৌরসভা বা মাইকিং করে পৌরসভা জানিয়ে দিয়েছে আপাতত পানীয় জল তাদের ধরে রেখে দিতে হবে চব্বিশ ঘন্টা চলবে এই কাজ চূড়ান্ত পর্বে ক্লোরিনাইজেশন হবে পানীয় জল উৎসগুলি কারণটা জল পরিশোধন করা হবে আর যাতে মানে কোনো জলের মধ্যে যাতে নোংরা না থাকে যেসব নোংরা আছে তার জন্য সেই পরিশোধন করে আমরা জলটাকে পরিষ্কারভাবে আমরা করতে চাইছি আর কি আমাদের পঁচিশটা ওয়ার্ডে মেদিনীপুর টাউনে যে পঁচিশটা ওয়ার্ড আছে এই পঁচিশটা ওয়ার্ডে আমাদের মাস্টার প্ল্যান থেকে শুরু করে আমাদের নজরীগঞ্জ রাঙ্গামাটি পাম্প হাউস থেকে শুরু করে আমাদের যে পঁচিশটা ওয়ার্ডে একশো একষট্টিটা যা বিক্রি হয়ে গেছে সেগুলো বন্ধ রাখবো আমরা কারণ নাহারে যে পাইপগুলো আছে সবার সঙ্গে সবার তো জয়েন্ট আছে তার জন্য সমস্ত পাইপগুলো যাতে ওয়াশ হয় ওই জন্য আমরা সমস্ত এলাকাবাসীকে জানিয়েছি বা পৌরসভা থেকে আমাদের মাইকিং করা হয়েছে যে সবাইকে আমাদের যেন আগামীকাল বুধ মঙ্গলবার দুপুর বারোটা থেকে বুধবার দুপুর বারোটা পর্যন্ত আমাদের জল বন্ধ থাকবে হ্যাঁ আমি নিজে আমার পুরো এলাকাটা আমি চেষ্টা করছি যতটা পারছি বলছি এবং পঁচিশটা ওয়ার্ডে যেখানে যেখানে যাচ্ছি সেখানে সেখানে মানুষকে সতর্ক করে দিচ্ছি মানুষকে বলছি যাতে আপনারা সবাই আমাদের সঙ্গে সহযোগিতা করুন কারণ এটা সকলের উপকার যাতে আমরা পরিশুদ্ধ জল পাই আপনারা জানেন যে আমাদের কিছুদিন আগে একটু সমস্যা দেখা দিয়েছিল সেই জন্য আমরা আচ্ছা চেষ্টা করছি যাতে আমরা জলটাকে পরিশোধন করে সকল ওয়ার্ডকে যাতে আমরা সুস্থ রাখতে পারি স্বাভাবিক জীবন প্রত্যেকের যেন জীবন স্বাভাবিকভাবে চলে আর গ্রীষ্মকাল এই গ্রীষ্মের প্রচণ্ড রোদ এই রোদের জন্য মানুষের জলের কষ্ট প্রচুর দেখা দেয় তো আমাদের এখানে জলের কষ্ট সেভাবে দেখা দেয় না তাও আমরা চেষ্টা করছি যাতে আরও ভালোভাবে মানুষকে পরিশুদ্ধ জল দিয়ে আমরা পঁচিশটা ওয়ার্ডে আমাদের ওয়ার্ডবাসীকে যেন আমরা পৌরসভার হ্যাঁ সেটা তো আমরা যেখানেই দেখতে পাচ্ছি যে কলের মুখ খোলা আছে কেউ পাইপ লাইনে জল নিচ্ছে সেখানে আমরা অতি সত্য আমরা নিজেকে যাচ্ছি আমাদের পৌরসভা থেকে আমরা স্টাফ পাঠাচ্ছি পাঠিয়ে আমরা তাদেরকে সচেতন করছি যে আমরাও যেমন সচেতন হচ্ছি আপনারাও সচেতন হন আমার নাম মিতালী ব্যানার্জি দুই নাম্বার ওয়ার্ডের কাউন্সিলর পৌরসভা জল দপ্তরের সিআইসি তবে তার আগে মেদিনীপুর পৌরসভার পক্ষ থেকে সাধারণকে বিভিন্নভাবে জ্ঞাত করানো হয়েছে যে পানীয় জল বন্ধ থাকবে চব্বিশ ঘন্টা সেই হিসেবে তাদের কি কি করে নেওয়া উচিত মাইকিং সহ বিভিন্ন নোটিফিকেশন করা হয়েছে পৌরসভার জল দপ্তরের সিআইসি মিতালি ব্যানার্জি এদিন দেখা গিয়েছে নিজ ওয়ার্ডে পাড়ায় ঘুরে ঘুরে বিভিন্ন মানুষকে পানীয় জল সংরক্ষণের জন্য এবং পানীয় জল যে বন্ধ থাকবে তাতে কি কী করতে হবে সে বিষয়ে পরামর্শ দিতে দেখা গিয়েছে তাকে আমাদের হচ্ছে সমস্ত পাম্পগুলো আমাদের যে মানে ওআরএটা ওআরএ পাম্প আছে সেই পাম্পগুলো আমাদের মানে সমস্ত জলের আমাদের আমাদের চলেছে পরিস্থিতি জল রাখতে পাওয়া যায় সেই জন্য একদিন আপনাদেরকে কষ্ট করতে হবে হ্যাঁ যতটা প্রয়োজন কালকে দেখেও বারোটার মধ্যে আপনাকে স্নান টান সব করে নিয়ে পরশু দিন বারোটার সময় আবার কোনটায় জল দেওয়া হবে ওই এক চব্বিশ ঘন্টায় একটু সমস্যা আপনাদের ক্ষেত্রে মেনে নিতে হবে পরশু দিন দুপুর বারোটা পর্যন্ত মানে মঙ্গলবার দুপুর বারোটা থেকে বুধবার দুপুর বারোটা পর্যন্ত কারণ আমাদের যে রাঙামাটি বা নজরগঞ্জ পাম্প হাউস আছে ওয়ার্ডের জন্য এই নিয়ন্ত্রণ একটা ওয়ার্ড না তো যার জন্য আপনার হচ্ছে মানে আপনাকে জানিয়ে দিচ্ছি যে কালকে বারোটার মধ্যে যেখানে যা যা কাজ আছে সেখানে যেখানে যা মানে বাল্টি যারা আছে সে ভোট পশুদের দুপুর বাগুটার পর থেকে আবার জল দেওয়া আমাদের যে মেদিনীপুর টাউনে যে একটা পাম্প আছে প্লাস ওই বড় বড় যে ট্যাঙ্কিগুলো আছে সমস্ত পাম্পেই বন্ধ করে কারণ আমরা জল পাঠিয়ে যাচ্ছি এখানে গুছিয়ে জলটা এরকম একটা পাম্প থেকে থাকে তোমার সমস্যাটা কী হবে হ্যাঁ না ওই পাম্পটা কাল দিয়ে দুপুর বাগোটা থেকে পশু থেকে যদি ওই পাম্পটা যদি আমরা একটা পাম্প চালিয়ে রাখি তাহলে ওই পাইপ থেকে কিন্তু জলটা আসেই নোংরা জলটা জানি যার জন্য যদি কারো বাড়িতে কোনো রিজার্ভার থাকে সেটাও যেন পরিষ্কার করে দেয় সেটাও আমরা জানি ঠিক আছে একটু একটা দিন কষ্ট করুন যাতে আমরা পরিশুদ্ধ জলটা যাতে পরিশুদ্ধ মাকে বলে দিবে জল নিয়ে নিতে হ্যাঁ কালকে দেখুন বাগানটা থেকে